আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা স্পেনে কিন্তু দশ বছরের গ্রিন কার্ড বা রেসিডেন্ট কার্ড পাইতে পারেন, তো সেই বিষয়ে আজকে আলোচনা করব। আশা করি ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ এবং কখন দশ বছরের কার্ড পাইবেন বিস্তারিত আজকে আলোচনা করব। এই চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অনেকেই আমার সাথে কথা বলতে চান, সমস্যা নয়, আমার নাম্বার আমি দিয়ে দিচ্ছি double zero three four six zero two one five double six double three. এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। এখন আসি বিস্তারিত। ভিউয়ার্স, আপনারা হয়তো অনেকেই জানেন বা অনেকে জানেনও না, স্পেনে কিন্তু আপনারা এখন নতুন নিয়ম হয়েছে দশ বছরে আপনারা কার্ড পাইতে পারেন বা পাবেন, একশো পার্সেন্ট পাবেন। তো কখন এটা পাবেন? তো সেটা হচ্ছে আপনারা জানেন যে স্পেনে কিন্তু আপনারা এই দুই বছরের যে আইন, দুই বছরের আইন কিন্তু পাশ হয়েছে, অনেকে জমা দিয়েছেন, কিন্তু কিছু সংখ্যক বাইরে হয়েছে। তো আমি বার্সেলোনাতে শুনি নাই কারো বাইরে হয়েছে, কিন্তু অন্যান্য শহরে বা মাদ্রিদে কিছু বাইরে হয়েছে, অন্যান্য শহরে বাইরে হয়েছে। তো সেটা ধরার মতো না, মানে টোটালি বাইর হয় নাই বললেই চলে। আচ্ছা, এখন কখন আপনারা পাইবেন? ভিউয়ার্স, আপনারা যদি কার্ড পান, এক্সাম্পল স্পেনে যেমন আগের যে নিয়মটা ছিল, আগের নিয়ম হচ্ছে স্পেনে আপনারা যখন কার্ড জমা দিবেন, কার্ড পাস হইলে কার্ড পাস হয় এক বছরের জন্য, এক বছরের। এক বছর পরে তারপরে আপনার এক বছরের মধ্যে ছয় মাস কাজ করবেন, ছয় মাস কাজ করার পরে আবার এক বছর পরে রেনু করতে দিবেন, তখন আপনাদের দিব দুই বছরের। দুই বছর পাইলে তো কয় বছর হইলো? তিন বছর হইলো। তিন বছর হওয়ার পরে আবার এক বছর কাজ করবেন, এক বছর কাজ করলে তারপর আবার দুই বছর পরে রেনুর জন্য দিবেন, তাহলে আবার পাবেন দুই বছরের। তাহলে কয় বছর হইলো? পাঁচ বছর। প্রথমে এক বছর, তারপরে দুই বছর, তারপরে দুই বছর, টোটাল হলো পাঁচ বছরের। পাঁচ বছরের পরে আপনারা আবার যদি দুই বছরে ই দেখাইবেন, দুই বছরের কাজ, এক বছরের কাজ দেখাবেন, সরি এক বছরের কাজ, এক বছরের কাজ কিন্তু দেখাইতেই হবে, না দেখাইলে কিন্তু ঝামেলা আছে, না দেখাইলে আবার অন্য একটা রাস্তা আছে, সেই বিষয়ে ভিডিও আছে, দেখে নেবেন। তো তারপরে আপনারা এক বছরের কাজ দেখাইয়া পাঁচ বছর পরে জমা দিবেন, জমা দেওয়ার পর আপনারা কিন্তু পার্মানেন্ট কার্ড পাইবেন, পিআর পাইবেন, পাঁচ বছরের কার্ড পাইবেন স্পেনে। এটা হচ্ছে আগের নিয়ম। এখন বর্তমানে প্রথমে এক বছরে দেয়, তারপরে চার বছরের দেয়। চার বছর দিলে তারপরে টোটাল হলো এক বছর আর চার বছর, পাঁচ বছর হইল। তো পাঁচ বছর পরে পাঁচ বছর পরে আপনারা মনে করেন পার্মানেন্ট কার্ড পাইবেন। ভিউয়ার্স, কথাটা খেয়াল করেন আমার, আপনারা কখন দশ বছরে পাইবেন সেই বিষয় আজকে। তো প্রথমে পাঁচ বছর টেম্পোরাল টাইম পাস হওয়ার পরে, পাঁচ বছরের টেম্পোরাল সময়টা যেটা, সেটা পাস হওয়ার পরে আপনারা পাইবেন পাঁচ বছরের, আরও পাঁচ বছরের।
বুঝতে পারছেন? তাহলে প্রথম পাঁচ বছর হয়েছে, মানে এই দেশে বলে লার্গা দুরাইসিয়ন, মানে লং টার্ম যেটা, ঠিক আছে, পাঁচ বছরে পাইলেন। তো পাঁচ বছর পাওয়ার পরে প্রথম তো পাঁচ বছরের টেম্পোরাল সেটা বাদ বাদ দিলেন, তারপরে প্রথম পাঁচ বছরে পাইলেন। এই পাঁচ বছর পাওয়ার পরে আবার আপনারা আরেক আবার পাঁচ বছর পাইলেন, তো কত হইল? দশ বছর হইল। মানে সেকেন্ড যে কার্ডটা, সেকেন্ড কার্ড পাওয়ার পরে থার্ড যে কার্ড আছে, থার্ড কার্ড আপনারা যখন রিনিউ করতে যাবেন তখন আপনারা পাবেন একবারে দশ বছরের কার্ড। এটা বর্তমানে নতুন নিয়ম, ভিউয়ার্স কথা বুঝতে পারছেন। বর্তমানে নিয়ম হচ্ছে, এটা বর্তমানে নিয়ম, আপনারা যখন এই দেশের কার্ড পাইবেন, টেম্পোরাল কার্ড বাদ, টেম্পোরাল কার্ড বাদ হওয়ার পরে এটাকে টেম্পোরাল কার্ডে রেনু কিন্তু ধরবেন না, টেম্পোরাল কার্ডে তিনবার রেনু করতে হয়, সেটা বাদ। তো টেম্পোরাল কার্ডে তিনবার রেনু করার পরে রেনু করার পর আপনারা যখন পার্মানেন্ট কার্ড পাইবেন, পার্মানেন্ট কার্ড প্রথমটা পাইলেন, আমার কথা বুঝছেন, পানির মতন আমি বুঝাইতেছি। যখন আপনারা পার্মানেন্ট কার্ড প্রথম পাইবেন, প্রথম টেম্পোরাল সময়টা তো বাদ, প্রথম পার্মানেন্ট কার্ড, এরপর পাইবেন দ্বিতীয় পার্মানেন্ট কার্ড, দ্বিতীয় পার্মানেন্ট কার্ড তো পাইয়ে গেলেন, শেষ। দ্বিতীয় পার্মানেন্ট কার্ড যখন শেষ হয়ে যাব, ম্যাচ শেষ হয়ে, তখন আপনারা দশ বছর পাইবেন। বিয়াস কথা আমার বুঝতে পারছেন ক্লিয়ার? যখন আপনারা তিন নম্বর কার্ড কার্ডের জন্য যাবেন স্পেনে, যখন আপনাদের রেসিডেন্ট কার্ড বা পিআর যখন পার্মানেন্ট লাগা দুরাসিয়ন যখন শেষ হয়ে যাবে, যখন আপনারা তিন বছরের কার্ডটার জন্য যাবেন তিনবারের সময়, তিনবারের সময় যখন রিনিউ করতে যাবেন তখন আপনারা দশ বছরে পাবেন, এতে কোনো সন্দেহ নাই। এখন সবাইকে দিতেছে, সবাই পাইতেছে। তো সুতরাং আপনারা যারা দুই বছরে এই যে আইন পাশ হবে, দুই বছরের পর আপনারা তো পাই যাবেন একবার চার বছরের, এরপর শেষ। তারপরে সেকেন্ড টাইমে যখন সেকেন্ড টাইমে যখন রিনিউ করতে যাবেন দশ বছরে পাইয়ে যাবেন। যেটা একটা খুবই একটা সুখবর, খুবই একটা সুখবর, যেটা যে জিনিসটা আগে ছিল না, আগে পাঁচ বছর পাঁচ বছর করে দিত, এখন দশ বছর পাইয়ে যাবেন। দশ বছর পাইয়ে গেলে তো মাস ত্রাণ কিলো, মানে একেবারে আপনার নিশ্চিন্ত, নাকে তেল দিয়ে ঘুমাইবেন, কাজ করবেন, খাইবেন, এদেশে ফ্যামিলি আনবেন, মানে একটা টেনশন মুক্ত। সুতরাং বুঝতেই পারছেন, এখন আপনারা দশ বছরের কার্ড পাওয়া আপনার পাওয়া অসম্ভবের কিছু নাই, স্বপ্নের কিছু নাই, এটা বাস্তব। আপনারা পাবেন। কখন পাবেন? যখন তিন নাম্বার কার্ডটা আনতে যাবে, রেনু করবেন, তিন নাম্বার কার্ডটা ভিউয়ার্স বুঝছেন, টেম্পোরাল কার্ড বাদে, টেম্পোরাল কার্ড বাদে যখন তিন নাম্বার কার্ডটা রেনু করতে যাবেন তখনই আপনাদেরকে দশ বছরের কার্ড দিয়ে দিবে। এটা সিস্টেমে আছে, সিস্টেমে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল খুব খুশির সংবাদ। আসলে এটা খুবই ভালো, যারা প্রবাসী আছি আমরা আসলে পাঁচ বছর বলতে বলতে চলে যায়, তো এখন দশ বছরের কার্ডটা পেয়ে গেলে অনেকই ভালো, এটা আমি মনে করি। তো সবাই আশা করি স্পেনের আইন কানুন মেনে চলবেন এবং স্পেনের আইনের প্রতি রেসপেক্ট করবেন। তো রেসপেক্ট করার ফলে আপনারা যাতে কোনো সমস্যা না হয় পেয়ে যাবেন কার্ড, কোনো সমস্যা নাই। আর অবশ্যই আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন সেটা কমেন্ট করে জানাবেন। আর আমার সাথে যারা যোগাযোগ করতে চান ফি জমা দিয়ে এই নাম্বারে যোগাযোগ করবেন, double zero three four six zero two one five double six double three, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
ফি জমা দিয়ে। আর আপনারা অবশ্যই আপনাদের নাম এবং পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কেমন হাজার হাজার লোকে দেখে, তো অনেকেই শত শত কমেন্ট করে, অনেকেই কমেন্ট করেন। তো এই কমেন্ট এ আমি আসলে বুঝতে পারি এই যে আমার রেগুলার ভিউয়ার্স কি আসে বিষয়, এবং অনেকেই ভিসা পাইছেন মধ্যপ্রাচ্য থেকে, অনেকেই ভিসা পাইছেন। এই যে এক ভাই জানুয়ারিতে আসবো, আরেক ভাই ঈদের পরে আসবো, তো অনেকেই ভিসা পাইছেন, তাদের নাম আমি বললাম না। তো তাদের জন্য শুভকামনা রইল। আর অবশ্যই আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অ্যাক্টিভ থাকবেন এবং কখন কোন আমি আপনারা জানেন যে স্পেনের সকল তথ্য শুধু আমি এই চ্যানেলে দিয়ে থাকি। ইউরোপের মধ্যে সবচেয়ে বড় চ্যানেল ইনশাল্লাহ আমার, আমাকে ফলো করেন আপনারা, এই জন্য আসলে গর্বিত, কারণ আপনাদের কারণে কিন্তু আমি এত দূর, এত বড় একটা চ্যানেল এই আজকের দিনে হয়েছে, টুকটুক করে আজকে এত বড়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের জন্য শুভকামনা রইল। আর যারা জমা দিয়েছেন দুই বছর আইনে, হতাশ হওয়ার কিছু নাই, আপনারা কার্ড পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি Zuyel ahmed বলছি Spain থেকে। আল্লাহ হাফেজ।